Good morning everyone, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো সকাল সকাল মানে কিছু জামা কাপড় ছিল, ভাবছি এগুলো সমস্ত কিছু ভিজিয়ে দিই, ভিজিয়ে দিয়ে বাকি কাজকর্ম করব। আর এখন কিন্তু সকাল সাতটা মতন বাজে, আমি উঠেছি, বেশি টাইম হয়নি, ওই সাড়ে ছটা কি পৌনে সাতটা হবে। তো দেখো উঠেই ঘর দোরটা ঝাড়ু লাগিয়ে কিন্তু আমি বাথরুমে চলে এসেছি আর কি জামা কাপড়গুলো ভিজিয়ে নিতে। তো এই যে ভিজিয়ে রেখে দিলাম, আর তারপরে এখন ঘর দোরটা ভালোভাবে মুছে নেব। তো সকালে কি বলো তো, ঘর ঝাড়ু ঘর মোছা টোছা হয়ে গেলে না মানে একটা ফ্রেশ লাগে দেখবে ঘর দোর। আর যদি ঘরে ছোট বাচ্চা কাচ্চা থাকে তাহলে কিন্তু আরও ভালোই হয়, কারণ কি বাচ্চারা ঘুম থেকে উঠে একটা ফ্রেশ ঘর দেখতে পারবে, খেলবে ধুলবে, কোনো ব্যাপার নেই, তাই না? তো আমি কিন্তু মধ্যে মাঝে সকাল সকাল ঘর দোর ঝাড়ু লাগিয়ে মুছে নিই, এতে করে মানে ভালো হয় আর কি, কাজকর্মগুলো এগিয়ে থাকে। তো যাই হোক চলো ঘর দোর মুছবো। আর ওর পাপা তো আজকে ঘরেই আছে, ডিউটি নাইট ডিউটি আছে, তো ওরা সবাই ঘুমিয়ে আছে, আমি উঠে পড়েছি, উঠে কাজকর্ম সারছি। তো এই দেখো স্নানটাও করে নেবো আজকে সকাল সকাল। তো চলো স্নান টান করে নিই। তো এই দেখো স্নান টান করে চলে এসেছি, আর কতটি জামা কাপড় হয়েছিল দেখেছো তো, এই কারণে আরও বিশেষ করে আমি ধুয়ে নিলাম। যেদিন বেশি জামা কাপড় থাকে না সেদিন আমি বিশেষ করে ধুয়ে নিই। তো এই দেখো তুলসী মন্দির টন্দির সব কিছু ধুয়ে টুয়ে ছাদে চলে এসেছি, জামা কাপড় কটা মেলে নেব। তো চলো মেলে নিই।
Old MacDonald had a farm, E I E I O. And on his farm he had a cow, E I E I O. With a here and a there, here a.
আর এখন দেখো অনেক টাইম পরে এসেছি, এখন প্রায় এগারোটা বাজে। তো ওর পাপার আবার আজকে গেট চেকিং আছে, তো এখন গেট চেকিংয়ে যাচ্ছে। আর এইদিকে কিন্তু আমার রান্নাবান্নাও প্রায় হয়ে গেছে, তোমাদেরকে আজকাল কিছুই শেয়ার করতে পারলাম না। তো চলো কি আর বলবো, এখন যাচ্ছে যাক। আর ছেলেদেরকে চান করাবো, বড়টা চান করছে, এখন ছোটোটাকেও চান করিয়ে নেব। তো এই দেখো স্নান করে নিয়েছি, নিয়ে জামা কাপড় পরিয়ে দেবো, আর দিয়ে নিয়ে দুই ছেলেকে খেতে দিয়ে দেবো। আর আমি তো একটু বসে থাকবো, ওর পাপা আসবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো এই যে স্নান টান করে একটু কোলে ওঠার ইচ্ছা হয় ওর, তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। কি বলো,
আমাকে মাঠে যেতে, বাইরে যেতে দাও মা, প্লিজ মাম্মা, প্লিজ মামা, মাঠে বাইরে যেতে দাও না।
কি দেখো এখন দুপুর তিনটে পনেরো বাজে, আরে হাত জোর করে সেই থেকে প্লিজ মামা প্লিজ বাইরে যেতে দাও, সাইকেল চালাবে। বলো এই দুপুর রোদ্দুরে যদি সাইকেল চালাতে দিই শরীর খারাপ করবে না? সেই থেকে শুনছেই না, যেতে হবে না, পরে যাবি পরে। ও সবাই দেখছে দেখছে সবাই দেখছে ওখানে না।
ঠিক আছে, তোমাদের সাথে একটু পরে কথা বলছি, জ্বালিয়ে খাচ্ছে আমার, যেতে হবে না। তো এই দেখো তারপরে বিকালের দিকে একটু মলে এসেছি ওই গ্রসারি আইটেমের জন্যই আর কি। তো ছোটো টাকাও নিয়ে এসেছি সাথে। আর কি বলতো, মধ্যে মাঝে বাচ্চাদেরও কিন্তু নিয়ে আসা অবশ্যই দরকার, এতে করে বাচ্চারা কিন্তু বাইরের জিনিসপত্র দেখতে পারবে, কিছু শিখতে পারবে, বুঝতে পারবে, তাই না? তো বিশেষ করে আজকে ছোটো ছেলের জন্যই আসা, তো ওকে ওকে দিয়েই আজকে সমস্ত কিছু নেওয়া করাবো। তো বাচ্চাদের আমরা যেহেতু কোয়ার্টারে থাকি, তো সবাই যেন কোয়ার্টারের বাচ্চারা খুব একটা বেশি বার হওয়া হয় না, কেন কি বাড়িতে থাকা আর কোয়ার্টারে থাকা অনেকটাই আলাদা। বাড়িতে যেহেতু অনুষ্ঠান এটা ওটা হতেই থাকে, বাচ্চারা দেখতে থাক দেখতে পারে, সমস্ত কিছু বুঝতে পারে, শিখতে পারে, তাই না? আর আমাদের কোয়ার্টারের বাচ্চাদের কি হয়, এরা কোনো কিছুই দেখতে পারে না। তো এই কারণে আমা আমরা মানে বাজারঘাটে এলে ওদের অবশ্যই করে আনা উচিত, এতে করে ওরা অনেক কিছু শিখতে পারবে। সে জিনিসপত্র নেওয়া দিয়ে যে কীভাবে নিচ্ছি, কীভাবে বলছি, কোন জিনিসটার কী দাম বলছি, তো শিখতে পারে, তাই না? তো এই কারণে ওকে দিয়ে আজকে কিন্তু আমি সমস্ত কিছু নেওয়া করাচ্ছি, এতে করে ওরও মনটা ভালো লাগবে। তো চলো জিনিসপত্র নেব। আর এক সপ্তাহ আগে কিন্তু ক্যান্টিনে গিয়েছিলাম, তো সেখান থেকেও বেশ অনেক কিছুই নিয়েছিলাম। কি বলো তো, মানে টাকার নামে টাকা চলে যায়, জিনিসপত্রই ভর্তি হয় না। তো আবারও অনেক কিছুরও দরকার ছিল, তো সেই কারণে ভাবলাম চলো মলেই যাই, মলে একসাথে সব কিছু পেয়ে যাব। তো এই দেখো এসছি, এক বস্তা চাল নিয়েছি, আর সাথে বিস্কিট টিস্কিট আরও কী কী নিয়েছি। আর কি বলো তো, ক্যান্টিন থেকে জিনিস নেওয়া আর বাইরে এসে কোনো জায়গার থেকে জিনিস নেওয়া মজাই কিন্তু আলাদা, সেটা সবাই জানো যে মল থেকে জিনিস নেওয়া মানে বেশ একটু ঘুরে ঘুরে জিনিসপত্র দেখা নেওয়া খুবই ভালো লাগে। তো ওই কারণে কিন্তু মধ্যে মাঝেই আসা হয় না। তো এই যে জিনিসপত্র নেব, আর সত্যি কথা বলতে আজকে একদমই ভালোই লাগছে না। মধ্যে মাঝে দেখবে কিছুই হয় না, তবুও মনে হয় যে না কি না কি হয়েছে, আজকে একদমই ভালো লাগছে না মনটা। তো যাই হোক, দেখো একটা কিউট বেবির সাথে দেখা হয়ে গেল, একটু হাই হ্যালো করে দিলাম। তো চলো এই যে নিচ্ছি আর দেখি কি কি নেওয়া যায়, তো তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। তো দেখো এখানে ল্যাকমি ফেস ওয়াশের জন্য এসেছি, কিন্তু খুঁজেই পাচ্ছি না কোথায়। এটা আছে তো হিমালয়া, ঠিক আছে, ল্যাকমি না, ল্যাকমি বোধহয় নেই। তো দেখো প্রায় হয়ে গেছে আমাদের নেওয়া টেওয়া, এখন এই যে হিসাব টিসাব করবে, পেমেন্ট করব, তো তারপরে ঘরে চলে যাব। তো এই দেখো ঘরে চলে এসেছে, আর এসেই কিন্তু ছেলেদের বায়না হয়েছে না একটু কেক খাবে। তো এই যে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে নিয়েছি ডিম, চিনি, তেল সমস্ত কিছু দিয়ে আর কি মিক্সার গ্রাইন্ডারে একটু মিক্স করে নেবো। এতে করে কি বলো তো তাড়াতাড়ি হয় কেক বানাতে, আর কেকটাও কিন্তু বেশ স্পঞ্জি হয়। একটু কফি পাউডার দিয়ে দিলাম, দিয়ে চলো এটা একটু ঘুরিয়ে নিই। আর যেদিনই মানে কেক বানানো হয় মিক্সার গ্রাইন্ডারে ওই দিন হাজব্যান্ড বানায়, মানে আমি মিক্সার গ্রাইন্ডার আমার করার ইচ্ছা হয় না, আমি বলি মিক্সার গ্রাইন্ডার ধুতে খুব কষ্ট হয়, ওর থেকে বাটিতে ফেটিয়ে নিয়ে করবো, বাটি প্লেন জায়গা ধোবো চলে যাবে, আর মিক্সার গ্রাইন্ডার ধুতেও দেরি হয়, আমি পারবো না। তো বলে ঠিক আছে তাহলে আমি তোমার সমস্ত কিছু রেডি করে দিচ্ছি, কী কী দিতে হবে আমাকে বলো, আমি তোমাকে করে দিচ্ছি। তো এই যে ও একটু হেল্প করে দিচ্ছে। তো চলো ময়দা টয়দাও কিন্তু দিয়ে দিয়েছি, বেকিং পাউডার বেকিং সোডা সমস্ত কিছু দিয়ে দিয়েছি। সবাই যেন কেক বানাতে কীভাবে হয় ওই কারণে আর ভালোভাবে দেখালাম না। আর একটু ড্রাই ফ্রুটস দিয়েছি, আর কিছুটা ড্রাই ফ্রুটস রেখে দিয়েছি, তোমার উপর থেকে ছিটিয়ে দেবো, এতে করে দেখতে ভালো লাগবে। আর কেকটা তো মাইক্রোওভেনে বানাবো, এর আগে গ্যাস ওভেনেও আমার কেক বানানো আছে। আর সত্যি কথা বলতে মাইক্রোওভেনের থেকে গ্যাস ওভেনেই কিন্তু কেক বেশি ভালো হয়। তো তুমি যেমনই বানাও না কেন কেকটা খুব সুন্দরভাবেই বার হয়। তো চলো মাইক্রোওভেনে বসিয়ে দিই, কেকটা হোক। আর ওইদিকে বলছে চা খাবে চা খাবে, কি বলো তো ভেবেছিলাম কেক দিয়েই চা খাওয়া হবে, কিন্তু কেক হতে অন্তত পঞ্চাশ মিনিট টাইম লাগবে। তো আর ভালো লাগছে না, সেই বাইরে থেকে এসছি, একটু ভাবছি চাটা বানিয়ে নিই, চাটা খাই, তো পরে না হয় কেক খাবো। তো এই দেখো চা বানিয়ে নিয়ে চলে এসেছি, এখন চা খাবো। আর তোমাদের সাথে আর ব্লগ শেয়ার করছি না, কী কী জিনিস এনেছি সেগুলো সমস্ত কিছু না হয় কালকে দেখাবো, আজকে আর সত্যিই ভালো লাগছে না। আর এখন এই চা খাওয়া দিয়েই আর কি আমি ব্লগটা শেষ করব। তো জানি আজকের ব্লগটা হয়তো ভালো লাগবে না, আমার নিজেরই ভালো লাগেনি, তো তবুও দিয়ে দিলাম, আর কিছু বানানো হয়নি, তো কি আর করব। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের সবাইকে টাটা।